হ্যাঁ ভাই, দেখতে তো পাচ্ছেন, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, শিবগঞ্জ থানা, ধাইনগর ইউনিয়ন, লাক্কাটিতলা, 14 নম্বর ধাইনগর ইউনিয়ন, লাক্কাটিতলা। দেখতে পাচ্ছেন এই যে আম, চাঁপাইনবাবগঞ্জের আম। আপনারা তো খালি খান, দেখতে পান না, বুঝছেন? এটা হচ্ছে কাটিমন, এগুলো হচ্ছে কাটিমন আম, বুঝছেন? এটা হচ্ছে 12 মাস ধরে, এগুলো আয়াতি 12 মাস। অনেক পানি হয়েছে, দেখেন কত স্রোত বইছে, দেখেন আপনারা, অনেক স্রোত দেখতে পাইছেন। এই যে বীজ দেওয়ার কাজ চলছে পানিতে, তাও আপনারা দেখেন অবস্থা দেখতে পাচ্ছেন। আধা ঘন্টা পানি হওয়াতে কত আল্লাহ পানি দিয়েছে, দেখেন। ভিডিও এই দেখতেছেন, এগুলো হচ্ছে কাটিমন আম। এই যে ওগুলা আম ধরছে, এগুলা তো মূল ফুটবে। দেখেন এটা জালিপাত বাড়াচ্ছে, এটাতে মূল ফুটবে। দেখতে পেয়েছেন এই যে আম ডিবা আছে, এই যে আচ্ছা প্রিয় বন্ধুরা, সবাইকে সালাম থাকলো। আপনারা তো দেখলেন, কেউ যদি আম কিনে নেওয়ার মন থাকে তো আপনারা কমেন্টে জানাবেন। যেগুলো হয় কাটিমন আম, বুঝছেন? এগুলো হয় জায়ঘর, কিছু মূল ফুটছে, এই যে কিছু আম বড় হয়ে আছে।